আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মিরানেক নিয়ে হসপিটালে যাচ্ছি। মিরানেক ওষুধ যেগুলো দিয়েছে ওগুলো খাইয়ে কোনো কাজই হচ্ছে না, মানে মিরান সুস্থই হচ্ছে না। মেডিকেলে হচ্ছে মিরানেক ভর্তি করাই দিছি, আর আমাকে ওষুধ দিতে দিয়ে পাঠাইছে ভর্তি নেওয়ার পরে। এই ওষুধগুলো নিয়ে আসতে হবে এখন। হসপিটালে সাপ্লাই নাই, যার কারণে এই ওষুধগুলো আমাকে বাইরে থেকে কিনে নিয়ে আসতে হইলো। মিরানেক হসপিটালে ভর্তি করে দিয়েছি। মিরান তাই আর থাকবে না, মিরান তাই চলে যাবে, কান্না করিচ্ছে। ওষুধ দিয়েছি, এখন নিয়ে খেলিচ্ছে। ডাক্তার দেখার পরে বললো যে এই তিনটা চেক আপ করাতে হবে, এই টোকেন দিলে এখানে রিপোর্ট দিবে, আর এখানে রিপোর্ট দিচ্ছে। মিরানেক হলো হসপিটালে ভর্তি করে নিয়েছিল, কিন্তু মিরানের যে চেক আপ টেক আপ আছে সব কিছু ওগুলো করার পরে হচ্ছে ডাক্তারে দেখাইছি, দেখায় বলছে যে তেমন কিছু হয় নাই, বললো যে শুধু গ্যাস হয়েছে, তো গ্যাসের ওষুধগুলো লিখে দিছে ডাক্তারে, তাই আর ওখানে থাকি নাই। আমরা বললাম যে তাহলে আমাদেরকে ছেড়ে দেন, তাহলে আমরা বাসায় চলে যাই। তো ওখানে একটা ওই ফর্ম আছে, ফর্মে একটা সই নিল, নিয়ে বললো যে আচ্ছা ঠিক আছে যান, বলে ছেড়ে দিছে। আমরা বাড়িতে চলে যাচ্ছি, সে মিরানও থাকবে না, বলেছে চলো আপু বাড়ি। আর ডাক্তারে যখন ওষুধ নিয়েছে আমি তো ভিডিও করতে পারিনি, ডাক্তারে যখন রক্ত নিছে তখন এরকম করেছে কি, বাবা রক্ত নিচে তিতিনি, কি চিৎকারটা দিছে আমাদের তাব্বু কান্না করতে করতে,
এখন আর তাই কয় কও কও
কি চিৎকারটা দিচ্ছে বাবা।
কেমন করে রক্ত নিছে শোনা কও তো।
এটা হচ্ছে মিরানের হচ্ছে আলট্রাসাউন্ড রিপোর্ট এটা, আর এটা হচ্ছে মিরানের হচ্ছে এক্সরে, মানে মিরানের হচ্ছে পেটের এক্সরে করছে। আর এটা হলো রক্ত পরীক্ষা আর হচ্ছে প্রস্রাব পরীক্ষার রিপোর্ট। এই তিনটাই ডাক্তারে দেখালাম, দেখানোর পরে ডাক্তার মানে যে আসছিল হসপিটালে দেখে বললো যে তেমন কিছু হয় নাই, সব কিছু নর্মাল আসছে, খালি একটু পেটে গ্যাস জমা হয়েছে। তো আমরা ওই গ্যাসের ওষুধ লিখে দিয়েছে, ওই গ্যাসের ওষুধ আমরা নিয়েও নিয়েছি।
গিরাত দে, গিরাত গিরাত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নতুন কামে জয়েন করছে মিরানের আব্বু।
হে পেতনি, কি করেছে তুই?
লে লে লে।
হ্যাঁ, মাংস মাংস খাই ফেলে দিব তো।
না না, মায়ের পা চুলকে দিচ্ছি লে, মা পা চুলকাচ্ছে অ্যালার্জি,
কারো যদি লাগে তাহলে আমার নাম্বারে ফোন দিবেন।
পা চুলকাবে।
লয় খালি চুলকানি মেরে দেবো সবার, সবার খালি চুলকানি মেরে দেবো।
হ্যাঁ দে জোরে দে, জোরে জোরে দে, জোরে দে, জোরে দে, জোরে দে, ওই হইতে ওটি জোরে দে, হোক আরে জোরে দে।
পাও সাদা হয়ে গেছে, আর কত জোরে দেবো?
ও মা, হয় হয় হয়, চুল কেন নাম হলে
পাও সাদা হয় কেঙ্কা হয়ে গেছে দেখ, চুলকাতে চুলকাতে।
হোক পানি দিয়ে ধুমনি দে, লোক চুলকে দে,
পানি ছাড়া আবার কি দা দিবা?
পানি দিয়ে ধুয়ে তেল দেবো নি।
সাদা হয়ে গেছে, পাউডার মারছে, পাউডার মেকআপ সুন্দরী।
তাহলে কেঙ্কারা লাগিতে কথাটা শুনতে, আমাকে নিলে চুলকানি মেরে দেবো নি সবার।
মিরানকে হসপিটাল নিয়ে অনেক দৌড়াদৌড়ি করছি, যার কারণে মিরান অনেক টায়ার্ড। এখন মিরান ঘুমাচ্ছে।
আর মা হচ্ছে এখানে আলু ভর্তা বানাচ্ছে।
আজকে দুপুরে শুধু আলু ভর্তা ভাত, কিন্তু আলু ভর্তা ভাত অনেকগুলো খাইছিলাম আমি। এই রিপোর্টগুলো নিয়ে আমাদেরকে আবার হসপিটাল যাওয়া লাগবে, কারণ হচ্ছে আমাদেরকে যখন রিলিজ করে দেয় তখন হচ্ছে জুনিয়র ডাক্তার এই রিপোর্টগুলো দেখছিল, আর এখন আমাদেরকে সিনিয়র ডাক্তারকে এই রিপোর্টগুলো দেখানো লাগবে, যার কারণে এই রিপোর্টগুলো নিয়ে আমাদেরকে আগামীকাল আবার হসপিটাল যাইতে হবে। হসপিটালে ভর্তি করে নিয়েছে। হসপিটালে থাকাই বেশি বেটার হতো মিরানের জন্য, কারণ আমরা হসপিটালে থাকতে পারিনি। হসপিটালে আরও অনেক বাচ্চা কাচ্চা ছিল, চিল্লাপাল্লা, মিরান অনেক কান্না করছিল। আর হচ্ছে রাতের বেলা থাকলে দেখা যাচ্ছে মশার কামড়, কোনো মশারি মানে টাঙানোর মতো সিস্টেম নাই। এই কারণে আমরা আর হসপিটালে থাকি নাই, আমরা মানে বাসায় চলে আসি। আর আজকের ভিডিওটা বেশি বড় করব না, কারণ আমার ছেলেকে অসুস্থ, আর অসুস্থ অবস্থায় দেখা যাচ্ছে যে সব কিছু ভালো লাগে না সব কিছু করতে, আর আমার চ্যানেলটা ডাউন হয়ে যাবে, যার কারণেই আমি এই ভিডিওটা করছিলাম। ভিডিও দিতে হবে দেখে ছোটোখাটো করে। আর আমার এই ইমোশন ভিডিও বানাইতে তেমন একটা ভালো লাগে না, হ্যাপিনেস ভিডিও বানাইতেই বেশি ভালো লাগে। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো টাটা, বাই বাই।